সুদখোর ঘুষখোর জেনাকারী জুলুমবাজ, ভদ্রলোকের পোশাক পরে কেউ করতেছে খারাপ কাজ। সুদখোর ঘুষখোর জেনাকারী জুলুমবাজ, ভদ্রলোকের পোশাক পরে কেউ করতেছে খারাপ কাজ। নেশাখোরা চিটিং বাজরাও সগৌরবে চলে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে। সুদখোর ঘুষখোর জেনাকারী জুলুমবাজ, ভদ্রলোকের পোশাক পরে কেউ করতেছে খারাপ কাজ। নেশাখোরা চিটিং বাজরাও সগৌরবে চলে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গান বাজনা করি বলে লোকে মন্দ বলে। আমি তো কখনো দেই নাই কারো মাথায় বাড়ি, অন্যের সম্পদ চুরি করে বানাই নাই বাড়ি। আমি তো কখনো দেই নাই কারো মাথায় বাড়ি, অন্যের সম্পদ চুরি করে বানাই নাই বাড়ি। এরপরও কিছু লোকে হিংসা করে আমায় দেখে, এরপরও কিছু লোকে হিংসা করে আমায় দেখে, তারাই আবার অপকর্ম করে তলে তলে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে। করি নাই কখনো আমি শরীয়ত লঙ্ঘন, পঞ্চব্যানার মাঝে আমার সাজানো জীবন। করি নাই কখনো আমি শরীয়ত লঙ্ঘন, পঞ্চব্যানার মাঝে আমার সাজানো জীবন। হাদিস আর কোরআন মেনে চলি সব বিধান, হাদিস আর কোরআন মেনে চলি সব বিধান, চলিতে চেষ্টা করি সৎ মানুষের দলে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে। নষ্ট করি নাই কোনো প্রতিবেশীর হক, গান গাই মন আনন্দে এটাই আমার শখ। নষ্ট করি নাই কোনো প্রতিবেশীর হক, গান গাই মন আনন্দে এটাই আমার শখ। আল্লাহ রাসুলের বাণী অলিদের জীবন কাহিনী, আল্লাহ রাসুলের বাণী, অলিদের জীবন কাহিনী, আমি শান্ত প্রচার করি সুরবাজে তার তালে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গান বাজনা করি বলে লোকে মন্দ বলে। সুদখোর ঘুষখোর যে নাকারি জুলুমবাজ, ভদ্রলোকের পোশাক পরে কেউ করতেছে খারাপ কাজ। সুদখোর ঘুষখোর যে নাকারি জুলুমবাজ, ভদ্রলোকের পোশাক পরে কেউ করতেছে খারাপ কাজ। নেশাখোরা চিটিং বাজরাও সগৌরবে চলে। গান বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে। গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে আমায়, গানা বাজনা করি বলে লোকে মন্দ বলে।